খুবই চমৎকার ডিজাইনের মাল ব্ল্যাক কালারের ভিতরে দেখেন জামাটা কত সুন্দর লাগতেছে আর এই দেখেন এই যে মালগুলো দেখেন খুবই কাজ করা মালগুলো এখানে সুতি আর এই মালের ব্যবসা করতে গেলে আপনার অনেক টাকা পুঁজি লাগে না আপনি দিতেছেন 50 টাকা 50 টাকা আমি তো অফার দিছি ভাই আর ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন এই যে দেখেন ওয়ান পিসগুলো দেখছেন এটা শুধু 5000 টাকা পুঁজি নিয়ে চলবে এটা পাঁচ হাজার পুঁজি দিয়ে ব্যবসা জি জি আপনি আর এই মাল কিন্তু আমার ভাই হকার কারাকশন এটা তো দেখেন গলার কাজটা ভাইয়া অনলি পঞ্চাশ টাকা ওয়ান পিস জি

খুব ভালো আছি ভাই আপনি কেমন আছেন ভাই এই তো আছি আলহামদুলিল্লাহ আজকে আমার বিয়সদেরকে কি দেখাইতেছেন আপনি আজকে ভাই নিয়ে আসলাম ভাই ওয়ান পিস আপনি জানেন প্রতি সপ্তাহে আমি ওয়ান পিসের কালেকশন যখনই আনি তখনই কিন্তু নিত্য নতুন আমি ভিডিও কিন্তু দিয়ে থাকি ভাই দেখছেন ওয়ান পিস খুবই চমৎকার সুন্দর জি ভাইয়া এই দেখেন আমার বিয়সদের জন্য আরো সুন্দর সুন্দর কালেকশন গুলা দেখেন আপনার মান মালগুলো মনোযোগ দিয়ে দেখুন আমি কি বলি এই দেখেন মালগুলো দেখছেন খুবই চমৎকার খুবই চমৎকার ডিজাইনের মালগুলো আর আমার ভিডিওটি কেউ স্কিপ করবেন না দয়া করে আমার ভিডিও টি এবং আমার কথাগুলো আপনার সবাই মনোযোগ দিয়ে শুনবেন ঠিক আছে এই যে ওয়ান মাত্র করে আর পঞ্চাশ টাকা করে কেন দিচ্ছি কিভাবে সম্ভব এবং এই মালগুলো কারা কারা বিক্রি করতে পারবে না পারবে বলে করে আর ভিডিও টি মনোযোগ দিয়ে দেখুন এই যে দেখেন ওয়ান পিস গুলো দেখছেন এটা কিন্তু দিয়েছি টাকা ঠিক আছে খুবই চমৎকার ডিজাইনের মাল গুলো আমার এই মাল গুলো তো সম্পূর্ণ হকার কালেকশন মাল ঠিক আছে অনলি মাত্র দিয়ে দিচ্ছি পঞ্চাশ টাকা আর এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইনের মালগুলো দিয়ে দিচ্ছি অনলি মাত্র পঞ্চাশ টাকা করে খুবই চমৎকার আর এই দেখছেন এই যে মালগুলো দেখছেন খুবই কাজ করা মালগুলো এখানে সুতি পাবেন জর্জেট পাবেন লিলিয়ন পাবেন সব কিছু এবার আপনি মিলানো মানে সবকিছু মিলানো পাবেন অনলি মাত্র পঞ্চাশ টাকা দেখছেন আর যারা যারা আপনারা মেলায় বিজনেস করতে চান মেলায় হাটে তারপরে গ্রাম অঞ্চলে ঠিক আছে তারপরে মহল্লায় যে কোনো জায়গায় যারা বিজনেস করতে চান তারা বিজনেস করতে পারবেন আর এই মালের ব্যবসা করতে গেলে আপনার অনেক টাকা পুঁজি লাগে না ভাই এই ব্যবসা করার জন্য কিন্তু লক্ষ টাকার প্রয়োজন পড়ে না শুধু পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে চলবে এটা পাঁচ হাজার পুঁজি দিয়ে ব্যবসা পাঁচ হাজার টাকা ইনভেস্ট করবেন যেমন এই মালটা আপনি পঞ্চাশ টাকায় কিনবেন দেড়শো টাকায় বিক্রি করবেন ঠিক আছে

এরপরে দেখাবো আমার ওই যে গাউন দেখাবো উন্না দেখাবো পায়জামা দেখাবো বোরকা দেখাবো কথা বুঝতে পারছেন এর সমস্ত আইটেম গুলো দেখাবো এই কিন্তু অনলি কিন্তু পঞ্চাশ টাকা করে আর এই মাল কিন্তু আমার সম্পূর্ণ হগার কালেকশন আর আমার এই মাল কিন্তু শপিং মলে

এরপরে দেখাবো আমি গ্রাউন্ডের কালেকশন ঠিক আছে আজকে কত করে দিচ্ছেন ভাই গ্রাউন্ড দিচ্ছি ভাইয়া অনলি মতো পঞ্চাশ টাকা করে ঠিক আছে এই গ্রাউন্ড গুলো পঞ্চাশ টাকা কিনবেন তিনশো টাকা বিক্রি করবেন তিনশো টাকা বিক্রি করে তিনশো টাকা আপনারা দেখবেন অন্য অন্য পেজের ভিতরে ভিডিও চলতেছে আপনার একটা গ্রাউন্ড বিক্রি করতে আশি টাকা করে আশি টাকা একশো টাকা দেড়শো টাকা করে বিক্রি করতেছে হ্যাঁ আর আমি দিচ্ছি অন্য মতো পঞ্চাশ টাকা করে গ্রাউন্ডে 50 টাকা। গাউনে 50 টাকা করে দিচ্ছি। চলুন চমত। ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বার শুভ ভাইয়ের নাম্বার। ওইটাতে এখনি যোগাযোগ করুন অর্ডার করুন অথবা ওই ভুলতা গাউসিয়া চলে আসুন। এই যে দেখেন, খুব খুবই চমৎকার ডিজাইনের মালগুলো ঠিক আছে? খুবই চমৎকারনের মত 50 টাকা করে পেয়ে যাচ্ছে। ওনলি 50 টাকা গ্রাউন্ড গ্রাউন্ড। আরেকটা আমার ঠিকানাটা বলি। আমার ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া। ভুলতা গাউসিয়া রূপগঞ্জ। আমার যে কোনো আপনি যদি বলেন ভাই আমি কুরিয়ার সার্ভিসে মাল নিতে চাই।

এই জামাটা ভাই যখন এই জামাটা কিন্তু আমার লটের জামা ঠিক আছে এটা আমার লটের জামা এই জামাটা যখন একবার আপনি নিউ ছিল তখন কিন্তু আপনি এইটা জামার দাম কিন্তু ছিল আপনার সাতশো আটশো এক হাজার টাকা কিন্তু ছিল এখন অনেক দামি দামি জামাগুলো আছে ঠিক আছে এখানে আর এরপরে দেখবেন বোরকার কালেকশন জি জি বোরকার কালেকশন এই বোরকা গুলো পেয়ে যাবেন অনলিমাত্র আশি টাকার মাল অনলিমাত্র পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা

আমার মনে হয় যে হকার কালেকশন একমাত্র শুভ ভাই আছে যে এত পরিমাণে মাল আনে বা এত পরিমানে পুরো বাংলাদেশে হইতেছে উদ্যোক্তা তৈরি করে ভাই জি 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 অনেক উদ্যোক্তা তৈরি করছে আমাদের শুভ ভাই জি এই যেমন এই যে মালটা 50 টাকা করে কিনবেন ঠিক আছে এখানে কিন্তু এক কালার পাবেন বিভিন্ন রং ডিজাইনের পাবেন ডিজাইন করা পাবেন যারা যারা পছন্দ করেন এই কালার গুলো নিতে পারেন এই বুড়াগুলো ঠিক আছে এখানে টাকা বলতে বুঝে পাঁচ হাজার হইতে পারে দুই হাজার যেটা মতো সেটা হইতে পারে পঞ্চাশ টাকা কিনবে তিনশো টাকা বিক্রি হবে আর কি লাগে ভাই অনেক কালেকশন ভাই শেষ নাই দেখছেন ভাই খুবই চমৎকার ডিজাইনের মাল আগে যে ভিডিও গুলি করছিলাম ওই মাল গুলো অবশ্যই আমার কিন্তু ফোন দিব ভাই আপনার হ্যাঁ অবশ্যই এরপরে আছে ঠিক আছে এই পাইজামাগুলো পেয়ে যাচ্ছেন ওই মতো পঞ্চাশ টাকা করে ঠিক আছে খুবই চমৎকার দিতে পাইজামা ঠিক আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা করে

Mira no para mentira